মাছ তো ভাই লাগছে, লাগার পরে মাছ তো উঠাইতারি না, কোনো রকমে উঠাইতারি না। মাছ খেলতাছে, এমনি দৌড়তাছে, এমনি দৌড়তাছে, এমনি দৌড় মারে, হেমনে দৌড় মারে। আমিও ছিপ এমনি জাগা, এমনি জাগা, এমনি জাগা। আটকা মাছটা ওটু ডিল দিছে, মাছটা আইতেছে আমার ওজি। আমার ওই যাওয়ার পরে ফানির বরাবর যখন আইসে ভাই, দুইটা লাইট মারে দিছি মুসলে, সিধা ফার্স্ট ব্যাটারি যেমন চাইনা লাইটটি, আমার সহ তো আমি আর কোস্তা দিই না। তে আমরা দিঘি একটা আছে, টিগর দিঘি, এই দিঘির মাঝে লটারি দেয়া ছিপবা, ওই ওর আর ছিপ বাইতে গিয়া দেখতাম যাই, ফোলা বানো যা, আমি নিজেও যাই। তে বড় বড় মাছ লাগে, তে খুব সুন্দরই লাগে। তে আইতে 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 দিহি হ্যাঁ মাছ মারে পাক্কা সুন্দরই লাগে। ছিপ দা বসি দা মাছ মারিয়া আবার মাছ আবার একটা ছোট্ট একটা ইয়ে আছে, হেওয়া আছে, হেওয়ার আদা তুলে, খুব সুন্দর লাগে। তা আমি নি এটা দিকে সেটা আমার সিফুর উপরে একটা আকর্ষণ গেল গা। আমি বসি বামু মাছ মারুম, হেরার মতন সুন্দর লাগবো। তে আমি ভাই এই ছিপ বানায়া বসি লাগায়া জায়গা জায়গাতে ছিপ বায়া মাছ আনি, পানিশ্বর থেকে আনি, ও যেন খবর পাই এন থেকে মাছ মারে মারে আনি, খাই, খুব সুন্দরই লাগে। আর এই ছিপ বাবাতে গিয়েছে আমি অনেক কিছু লসও দিছি, ব্যবসা বাণিজ্য করছি না, কাম কাজ করছি না, বসে পাইছি দুইশোটা মাছ পাইলেও গেছি, একশোটা মাছ পাইলেও গেছি। এই মাছ মারার ফাহাদা একখানা সংবাদ পাইলাম, একটা গাতার মাঝে বড় একটা মাছ আছে। এই মাছটার লাগি দুই চারজনে ছিপ বাইছে দুই তিন দিন, হেরা কেউ আর লাগাইতারছে না। তা আমি এটা খবর পাইয়া আমি নি দুইলা শৈল শৈল লইছি, দুইলা আদার লইছি, লয়ে সেরা গেছি, আর ছিপের আদার নিছি, লয়ে সেরা বসি আদার গিটা পাতলাম, মাছ লাগে না। তে ভাই ছিপ করতে বাইতে বাইতে আধা ঘন্টা প্রায় এক ঘন্টার মতন বাইয়া লাইছি। বার পরে একটা তেলাপির ফানা পাইছি, আর একটা রুইতের ফানা পাইছি। সন্ধ্যা হয়ে গেছে গা, আমি বাড়িতে ফেললাম। আবার পরে পরের দিনকে আমি কই দামও দিক গেলাম, বড় মাছটা কিতা দেওয়ান লাগবো আমার। পরের দিন গেলাম, পরের দিন যাওয়ার পরে ভাই গিয়া বসি পাচ্ছি, মাছ তো আর ধরে না। বয়া বিড়ি সিগারেট খাই আর বসি ফালাইল, টুরও দে না। এদিনকেও প্রায় এক ঘন্টা ভাইয়া আয়া পড়ছি, একটা মাছও পাইলাম না। মিজাজটা গেছে গা হারা ভাই, কিরে কালকা তো একটা রুইত মাছ পাইছিলাম, একটা তেলাপি পাইছিলাম, কি জানে পাইছিলাম, আজকে পাইছি না, মনটা খারাপ করে ভাই বাইতে পড়ছি। তে এর পরের দিন আবার আমি এই জায়গাতেই ছিপ লইয়া গেলাম। যাওয়ার পরে বসি ফালাইছি, হইল ফালাইছি এক কেজি, বলতে হি মাছ নি আসে।
অয়েল ফেলাইছি এক কেজি পানিতে গুল্লা করে যে জায়গাটা বসিটা পড়বো এই জায়গাটা। এরপরে এই বসিটা ফালাটির পরে দশ পনেরো মিনিট কোনোভাবে মাছ ধরে না, প্রায় বিশ মিনিটের মাথা একটা লাগছে কই মাছ, বড় কই, আগে লাগ কই পুরান কই মাছ লাগছে একটা। আমি কই এটা একটা মাছ হইল পোয়া দেড়শো হইব। আচ্ছা এটা আমি তুইলাম আমার হুতির মাইজে। তো এসে আবার আদার দিয়া বসে ফালাইছি। ফালানির পরে প্রায় পাঁচ সাত মিনিট গেছে গা, টুটা আরও দেনা দেনা বয়ে লিছি, বিড়ি আইতাছি, সিগারেট খাইতাছি। চাই দিয়ে আটকানি কুড়ি টান মারছে সোয়াগাড়িটারে, পানি তোলে নিছে গা। আমিও মারছি হুর হুর মারছি পরে মাছ তো ভাই লাগছে, লাগার পরে মাছ তো উড়াইতারি না, কোনো রকমে উড়াইতারি না। মাছ খেলতাছে, এমনি দৌড়তাছে, এমনি দৌড়তাছে, এমনি দৌড় মারে, এমনি দৌড় মারে। আমিও ছিপ এমনি দাগা, এমনি দাগা, এমনি দাগা। ছিপ তো আবার শক্ত ছিপ, ছিপের দাম আছে আবার, ছিপ ভাঙতারে না। তো যেভাবে হোক অনেক কান হেলাধুলা করলো মাছটা। আমি কই পাইছি রে পাইছি, আজা আজকা পাইছি। এই মাছটারে বাড়িতে নিয়া সুন্দর করিয়া মা রে বাপেরে লইয়া বাড়িতে লইয়া সুন্দর করিয়া বাজি করিয়া হামু। মনটার মাঝে একটা আকর্ষণ আছে, মাছটা পাইছি আজা। মাছ তো আর ছুটতাতো না, লাগছে যখন। তে ভাই হুতা দলা করে যায়, আটকা মাছটা ওটু ডিল দিছে, মাছটা আইতেছে আমার ওজি। আমার ওই যাওয়ার পরে ফানির বরাবর যখন আইসে ভাই দুইটা লাইট মারে দিছি মুসলে, সিধা ফার্স্ট ব্যাটারি যেমন চাইনা লাইটটি, আমার সহ তো আমি আর কুস্তা দিই না ভাই। এমন একটা বই লাগছে, লাইট মেরে সিফাল গেছি বুড়ি বাস বুসি ভাই ভাই বাস নাই। এন থেকে ভাই বই ফায়া গতটা পশমটা হার হয়ে গেছে গা, আর বিজারি বিজারি মারছে, মাথার গাম ফাতাত পড়ছে ভাই। আমি বাইতে পড়ছি ভাই। আমার এই সিব্বার কাহিনী এইটা।